কলবর মধ্যে যদি মরীচিকা পড়ে সেটা দূর করার যন্ত্র হইল কোরআন শরীফ তেলাওয়াত। খোকা সুবহানাল্লাহ। দাগ পড়লে কলবর মধ্যে আপনি পরিষ্কার করবা কিতা দি? আমার নবীজি ওখানে কোরআন শরীফ তেলাওয়াত করো, বেশি বেশি করে মৌতর কথা ইয়াদ করো, কলব পরিষ্কার হয়ে যাব। তওবা করো, কলব পরিষ্কার হয়ে যাব। ইস্তেগফার করো, কলব পরিষ্কার হয়ে যাব। বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ো, কলব পরিষ্কার হয়ে যাব। সুবহানাল্লাহ। কলব পরিষ্কার করার যন্ত্র আসেনি না নাই? আরো জোরে আছে, আসেনি, আসেনি, আসেনি কোকা আছে। জিকির আজকার করুন যান বেশি করি, কলব পরিষ্কার হয়ে যাবে। কলবর মধ্যে অ্যান্টিবায়োটিক পয়দা হয় কোরআন শরীফ তেলাওয়াত করলে, জিকির আজকার করলে, মৌতর কথা বেশি বেশি করে ইয়াদ করলে, কবর জিয়ারত করলে। সুবহানাল্লাহ। কলবর মধ্যে অ্যান্টিবায়োটিক পয়দা। আগে আমি মনে করতাম যারা সবিনা পড়েন এরা মনে হয় হার্ট আরও দুর্বল হয়, অনেক দেখি না হার্ট দুর্বল হয় না, হার্টের ব্যাটারি আরও চার্জ হয়। ফোকাস হার্টের ব্যাটারি আর আমরা প্রিয় মুর্শিদ বড় সাহেব কবিলা কইছেন যে কেউ যদি সুর দিয়া কোরআন শরীফ তেলাওয়াত করে তার হার্টর বলক থাকলে বলক ছুটি যাব,
সুবহানাল্লাহ,
বলক ছুটি যাব। হ্যাঁ, কারি সাহেব হলে কোরআন শরীফ তেলাওয়াত করুন সুর দিয়া, আপনিও চেষ্টা করবার সুর দিয়া পড়তাম।
সুবহানাল্লাহ,
সকালবেলা ঘুম থেকে উঠলে আমার নবীজি ফরমাইছেন একশোটা আয়াত সকালবেলা তেলাওয়াত যদি আমার উম্মতে করে, একশোটা আয়াত সারা পৃথিবীর ওজন পরিমাণ নাকি তার আমল নামা আল্লাহ দান করে দিবে। হাদিস শরীফ আইসে নবীজি ফরমাইছেন কোরআন শরীফ যখন তেলাওয়াত করবা খান্দি খান্দি কোরআন শরীফ তেলাওয়াত করিও। কোরআন শরীফ তেলাওয়াতের সময় আপনি খান্তা ফাইল্লাম তাবকু ফাতাবাকু, নবীজি ফরমাইন যদি খান্তায় পারো না খান্দনের বান দইরা কোরআন শরীফ তেলাওয়াত করিও, ফালাকুমুল জান্নাতু, তোমাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
কোরআন শরীফ তেলাওয়াত লাভ আসেনি না লাভ নাই? আরও যদি হোক লাভ আসেনি না নাই? আমরা কোরআন শরীফ তেলাওয়াত করতাম, অজু ছাড়া পড়লেও দোষ, বইয়া পড়লেও দোষ, দাঁড়াইয়া পড়লেও দোষ, হুত্যা পড়লেও দোষ। হোকা সুবহানাল্লাহ।
সুবহান,
কোরআন শরীফ অজু ছাড়াও পড়া যায়, হোকা অজু ছাড়াও পড়া যায়, পড়া যায়। তবে কোরআন শরীফ স্পর্শ করতে হইলে অজু লাগবো। যেমন যারা মোবাইলও কোরআন শরীফ পড়েন, স্মার্টফোনও, তারা মোবাইলও অ্যাপস যদি কোরআন শরীফ থাকে, স্ক্রিন যখন তুমি আপনি টাচ করবা তখন আপনার অজু লাগবে। আর যদি আপনি কাগজ বা অন্য যন্ত্র মাঝখানে অন্তরায় থাকে তো অজু ছাড়াও পড়তে পারো, অজু ছাড়াও পড়তে পারো। যে টাচ মোবাইল ব্যবহার করিয়া কোরআন শরীফ পড়তে হইলেও অজু লাগবো, কিতাবর নামাজিল আনছেন, লাগবো নি না লাগতো না? লাগবো, পড়ুন যান, অজু করিয়া পড়বা। তো কোরআন শরীফ তেলাওয়াত করুন যান, এটা হইল আল্লাহর সাথে ব্যবসা। কার সাথে হোকা? ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের দিদার নসিব হয়ে গেল। সুবহানাল্লাহ হোকা।
সুবহান,
আল্লাহ পাকের দিদার নসিব হয়ে গেল।
প্রশ্ন করলে, আল্লাহ কোন আমল করলে আপনার নৈকট্য লাভ করা যায়? কইলা বেশি বেশি করি কোরআন শরীফ তেলাওয়াত করলে। কইলে আল্লাহ অর্থ বুঝা পড়লে না আনা অর্থ বুঝা পড়লে? বলে অর্থ বুঝা পড়ুক আর অর্থ না বুঝাও পড়ুক, যে কোনোভাবে তেলাওয়াত করলে আমি আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো। কোরআন শরীফ আল্লাহর কালাম এত দামি, যার সিনার মাঝে তাকে তার দাম বাড়ি যায়। নবীজি ফরমাইছেন সব উম্মতি হামালাতুল কোরআন, আমার উম্মতের মাঝে সবচেয়ে দামি উম্মত, ভিআইপি উম্মত হইল যার সিনাত কোরআন শরীফ আছে। হোকা সুবহান। কোরআন শরীফ যার সিনার মাঝে থাকবো, এত দাম আল্লাহ তানরে দিছই, এত সম্মান আল্লাহ তানরে দিছই। এই ব্যক্তি যদি একটা গ্রামের রাস্তা বাই দিয়ে হাঁটতে যায়, একটা কবরের পাশে দিয়া যদি হাঁটতে যায়, এই কবরের মুর্দার চল্লিশ দিনের আযাব দিয়ে আল্লাহ উঠাই নিন কি। কোরআন শরীফ যারা পড়বা আমল করবা, তার মা বাবার মাথার মধ্যে আল্লাহ কিয়ামতের দিন নূরের তাজ পরিধান করাই, যার আলো হইব দুনিয়ার সূর্যের আলোর থাকি আরো বেশি। তার শরীরও আল্লাহ তার মা বাবার মাথার মাঝে নূরের তাজ পরিধান করাই দিবা। শুধু তাই না, তাদের মা বাপরে আল্লাহ নূরের পোশাকও পরিধান করাই দিবা। ঝলমল করতে থাকবো ময়দানে মাসরও পোশাকে চিকচিক করতে থাকবো। ময়দানের মাসরের মানছে কইবা, আল্লাহ এরা দুনিয়ায় থাকতে কি আমল করছেন যার কারণে এই মর্তবা লাভ করছেন? আল্লাহ কইবা এরা দুনিয়ায় থাকতে তারার সন্তান রে কোরআন শরীফ শিক্ষা দিছন। কোরআন শরীফ পড়াইন যান, বাচ্চাইন ধরে শিক্ষা দেন যান। যদি কোরআনের নূর সিনার থাকে, এই বাচ্চা কখনো ডাইভার্ট হইতো না, নষ্ট হইতো না, বিপদগামী হইতো না, চরিত্রহীন হইতো না, চুর হইতো না, ডাকাইত হইতো না, সুদখোর হইতো না, ঘুষখোর হইতো না, মদখোর হইতো না, জেনাখোর হইতো না, সন্ত্রাসী হইতো না, মস্তান হইতো না, ছিনতাইকারী হইতো না, মানুষের জায়গা জুড়ে দখলকারী হইতো না, এ হিংসুক হইতো না, এ অহংকারী হইতো না, এ মুনাফিক হইতো না, সাচ্চা ইমানদার হইব। ঠিক কিনা না? এ মানুষের সাথে প্রতারণা করতো না, মিথ্যা কথা হইতো না, মিথ্যা সাক্ষী দিত না, ধোঁকাবাজ হইতো না। এখানে তার সিনাত কোরআন শরীফ আছে। কি আছে খোকা? কোরআন শরীফ আছে। আমরা মুসলমান, কিন্তু আজকে আমরা চরিত্রে তো খারাপ হলে আমরা চরিত্রের মধ্যে কোরআন শরীফ নাই। ঠিক না নি? ঠিক না নি খোকা? জবাব দোকা। চরিত্রের মধ্যে কোরআন শরীফ নাই। যদি কোরআন শরীফ থাকতো তাহলে আমরা এত দুর্নীতিপরায়ণ হইতাম না, আমরা এত চরিত্রহীন হইতাম না। আজকে আমরা হইতাম বিশ্বর মধ্যে সেরা জাতি মুসলমান।
সুবহানাল্লাহ। আজকে বিধর্মী হলে আমরা কালচার দেখি আমরা রে ঘৃণা করে, আমরা চরিত্র খারাপ, আমরা মুসলমান হইয়া মিথ্যা কথা কই, মিথ্যা সাক্ষী দেই, মানুষের ঠগাই, নিজের বাইরে পর্যন্ত নিজের ভাইয়ের সাথে আমরা গাদ্দারি করি, প্রতারণা করি, ঠিক কিনা না? হ্যাঁ, আমরা একে অন্যের ক্ষতি করি, মানুষের বালাই দেখিয়া মনরে আমরা হ্যাঁ সুন্দর রাখতাম পারি না। খালি এক ভাই আরেক ভাইয়ের পিছনে, একজন আরেকজনের পিছনে খালি বাস হাঁটাই, তারে ক্ষতিগ্রস্ত করার লাগি, ঠিক না নি? হোক করে চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, নাউজবিল্লাহি মিন জালিক। অর্থাৎ চরিত্র আমরা মুসলমানের কি কারণে আইছে? আমরা কোরআন শরীফ থেকে দূরে সরে গেছি, কোরআন শরীফ থেকে দূরে সরে গেছি। আজকে মসজিদের মতল্লি পর্যন্ত ওই যায় সুর, ডাকাত, সুদকুর, ঘুষখুর, মদকুর, গাঞ্জাকুর, নমাজ পড়ে না, বেনমাজি মসজিদের মতল্লি, নাউজবিল্লাহ হোক, নাউজবিল্লাহ হোক, ঠিক না নি? হয়তো অনেক জায়গাত ওই গোঠে। আজকে সমাজও দেখু দেখবা সবচেয়ে বড় চরিত্রহীন ওগু সমাজের মাতব্বর নেতা, লিডার। মসজিদের ইমাম সাহেবের আমরা কই সবচেয়ে ভালো মানুষ, খালি ইলেকশনে খাড়া করুক মানে সব বাস্ক খালি থাকবো, বুট নাই। আর দেখো এলাকার বড় সন্ত্রাসী, বড় মস্তান, বড় ডাকাত, সুদকুর, ঘুষকুর, মদকুর, জিনাকুর, সব দেখবা তার বাস্ক বড়া, হ্যাঁ মাতুই না খানে তার বাস্ক বড়া, বালা মানুষের সাপোর্ট করতো না, বালা মানুষের সাপোর্ট করতো না। হাই রে হায়, কি সমাজটা আইছে আমরা দেশ। এমনি ইমাম সাহেব রাখতে সময় কয়, হ্যাঁ ইমাম সাহেবরা বালা দীক্ষা রাখরব, হি কোনো দাগ দুক্তা স্পট থাকতো না, কত সুন্দর চরিত্র ইমাম সাহেবর। এই অত সুন্দর চরিত্রের মানুষ যদি আজকে দেশ চালায়, তাইলে দেশের মাঝে হ্যাঁ দুই নম্বরই চলবনি, দেশ দুর্নীতির বিশ্ব চ্যাম্পিয়ন হইবনি, মাতই না কেনে? হ্যাঁ, দেশের উন্নতি হইব, দেশ এবং জাতির উন্নতি হইব, গরিব মেহনতি জনতার উন্নতি হইব, লাভ হইব, লাভ। ওই যে আজকে আমরা ছোট সাহেব সংসদও গেছই, লাভ হইব না লস হইব? তান কিতা প্রজেক্টটা কি আরো বাঘ বয়াইবানি, খাইবা নাইনি, হ্যাঁ এ বাড়িত বিল্ডিং আরো একশোটা বানাইবা, ওলানি বিষয়, বরং আরো পকেটের পয়সা যাইব, ঠিক কিনা না? সাবেক শিক্ষামন্ত্রী নুর ইসলাম নাহিদ সাহেব কইতলা যে মাদ্রাসার ছাত্ররা যদি ইঞ্জিনিয়ার হয়, প্রকৌশলী হয়, তাহলে কমপক্ষে রডর বদলা বাস দিত না, এখানে তারা জানে কবরও গেলে রডর বদলা বাস দিলে বাস আইব, ঠিক না নি? হ্যাঁ, কোরআন শরীফে কয় ওমা ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, যে যেটা চুরি করবা অত লইয়া কিয়ামতের দিন উঠবা। সুতরাং আপনি যদি এখন জুতোও চুরি করেন, মরার পরেও জুতা খান পাইবা, এখন চাদর চুরি করলেও পাইবা, একটা সুই চুরি করলেও পাইবা, রড সিমেন্ট ডেউটিন পাথর বালু চুরি করেন তাও পাইবা, বিস্কুট চুরি করেন তাও পাইবা, গরিবর বিজিএফ কার্ডর মাল চুরি করেন তাও পাইবা, যে যেটা চুরি করবো তাও পাইবা, গরু চুরি গরু গুনো পাইব, গরু চুর থাকলে শুনো গরু গুনো পাইবা, সব আগুনও রয়ে যাব। সকাল আউযুবিল্লাহ।
আগুনর। সবগুলি কইব আমরা রে চুরি করছিলে, আমরা রে লইয়া যা ময়দানে মাসর, সোয়ার হইব তার ফিটিত, হ্যাঁ লইয়া যাইতে হইব ময়দানে মাসর। যখন কোরআনের শিক্ষা তার মাঝে থাকবো, হইব রে বাবা আমার চুরি করার দরকার, হোকা হোকা চুরি করার দরকার নাই, মাই গো ইটা যদি আরেকবার পাওয়া যায় তাইলে আমি ইটা চুরি করিয়া কি লাভ? হ্যাঁ গরু তার ফিটি আজান দিব, রোডে সিমেন্টে ডেউটিনে তার ফিটি আজান দিব, যে যেটা চুরি করবো তাই তার ফিটি আজান দিব, আজান দিব, লইয়া যাইতে হইব ময়দানে মাহশর। ওমা ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, যে যেটা চুরি করবো তা লইয়া হাজির হইব। গনিমতর মাল চুরি হয়ে গেল, চুরি হয়ে গেল, চাদর এখান তুকাইয়া পাওয়া যায় না। যখন আয়াত না দিলে গেল ওমা ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, এক সাহাবী চাদর এখান লইয়া আইছেন, কই হুজুর ও চাদর এই যে একজনে হতা হেন হতা, নবীজি ফরমাইন যদি চাদর দিতাই না তাইলে কিয়ামতের দিন চাদর আগুনের চাদর হইয়া আইল। জানিনা রাখো, একটা সুইও যদি কেউ চুরি করে সুইটা আগুনের সুই হইয়া কিয়ামতের দিন উঠব। নাউজবিল্লাহ হোক, নাউজবিল্লাহ হোক। সুতরাং যারা সিনাত কোরআন শরীফ আছে, যারা কোরআনের শিক্ষাকে নিজের চরিত্রের মধ্যে ধারণ করছে, এরা কখনো চুরি করতে পারে না, ঠিক কিনা না হোক। এরা ডাকাতি করতে পারে না, পরের সম্পদ আত্মসাৎ করতে পারে না, কারণ এটা কোরআনের শিক্ষা নয়। কোরআন বলে এই সবগুলো হলো হারাম। এইসব কি হোকা? আরও যেটা হোকা, এসব কি হারাম, হারাম। এর লাগি হুঁশিয়ার সাবধান। কোরআন শরীফ খালি তেলাওয়াত করিয়া শেষ নয়, কোরআন শরীফ অনুযায়ী আমরা আমল করতে হইব, আমরা জীবন গঠন করতে হইব।